মা সম্পর্ক স্বামী স্ত্রীর মতো হয়ে দাঁড়িয়ে যাবে সমাজের বুকে বর্বরতা চরম পর্যায়ে চলে যাবে এবং সব থেকে বড় আলামত যেটা দাজ্জাল আসার তার পূর্বে তার সৈন্য ভাবে তৈরি হবে শুনেলেন আলেমদের বেজ্জতি শুরু হয়ে যাবে সমাজের বুকে সাধারণ লোক আলেম দিকে বেজ্জতি করবে এবং একশোটার মধ্যে দশটা আলেম জাহান হবে সেই সময় আর নব্বইটা আলেম তারা হকের চেষ্টা করবে কিন্তু তারা সব দেবে যাবে সমাজের বুকে এবং তাদেরকে বেজ্জতি করা হবে আল্লাহ ইলমের থেকে আগে ওই সমস্ত আলেম দিকে দুনিয়া থেকে তুলে নেবে আখরি জামানায় বেশিরভাগ তাড়াতাড়ি অল্প বয়সে মৃত্যু হবে বড় বড় আলেমদের তারা মৃত্যুবরণ করবে এবং আল্লাহ তুলে নিবে কখন সমাজের বুকে যখন একটা আলেমের কথা চলবে না আপনার মনে হবে এই আলেমটা মসজিদে জুম্মার দিনে দাঁড়িয়ে আমাদের ইমাম এই যে হারামের বায়ানটা করলো একা আর রাখা যাবে না এই মনোভাব যাদের আসবে এরাই হচ্ছে দাজ্জালের অরিজিনাল সই এরা এরা দাজ্জালের সই নহ রকম ভাবে আস্তে আস্তে পিলিস্তিন বেদখল হবে আর এর মধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে আল আকসা ধ্বংস হবে তৃতীয় বিশ্বযুদ্ধে গোটা পৃথিবী জুড়ে কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে কুড়ি কোটি সেখানে আপনার নম্বর আছে কিনা আপনি আল্লাহর কাছে চিন্তা করবেন আমার বলার উদ্দেশ্য আপনি ইস্তেক ভার করে নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে তৈরি থাকুন মৃত্যু একদিন হবেই হবে না হবে না কথা বলেন যতগুলো জানদার আছে যাদিকে আল্লাহ প্রাণ দিয়েছে আল্লাহর কসম মৃত্যু বরণ করবে পৃথিবীর একটা প্রাণী একটা মানুষ তারা গর্ব করে বলতে পারবে না যে আমি যতদিন ইচ্ছা করব বেঁচে থাকব না আমার আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন আপনি ততদিন থাকবেন তার বাইরে আপনার থাকার ক্ষমতা নেই যদি নিজের ইচ্ছাই কেউ বেঁচে থাকত ফেরাউন তো নিজেকে বলেছিল আলা রব বুকুমুল আলা আমি সর্বশ্রেষ্ঠ আর আমি তোমাদের রাব নিজেকে ফেরাউন আল্লাহ দাবি করেছিল না করেনি তার দাবি খারিজ হয়ে গেছে কি করে আল্লাহ তাকে মৃত্যু দিয়ে দিয়েছেন তার মানে তার অস্তিত্ব মিটে গেল ফেরাউনের মতো বাদশার অস্তিত্ব যদি মিটে যায় জেনে রেখে দিবেন পৃথিবীর আর কোন রাজা বাদশা টিকতে পারবে না আল্লাহ যতদিন হায়াত লেখে দিয়েছে ততদিনই দুনিয়াতে থাকতে পারবে আর ইমাম মেহদি যে বেরিয়ে আসবে ওই দাজ্জালের টেম্পেল তৈরি করার পরে দাজ্জালের আত্মপ্রকাশের পরে ইমাম মেহেদির মূল যুদ্ধ হবে ওই দাজ্জালের সাথে আর দাজ্জাল কোনো তলোয়ার নিয়ে যুদ্ধ করবে না আমরা ভাবি দাজ্জাল হয়তো তলোয়ার নিয়ে যুদ্ধ করবে ভুল কথা অত্য আধুনিক অস্তর দ্বারা যুদ্ধ হবে আর ইমাম যে যুদ্ধ করবেন সেও অত্যাধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ করবেন এবং তার কাছে যে লস্কর থাকবে মমিনদের সেই দলটা খোরাসান থেকে বেরিয়ে আসবে এবং তারা যে প্রথম বের হবে তারা ঘোড়ার ওপরেই বের হবে কালো ঘোড়া থাকবে সবারই কাছে এবং তাদের কাছে ইসলামের ঝান্ডা থাকবে এটাই হবে ইমাম মেহেদির দল ইমাম মেহেদির আত্মপ্রকাশ তখন ঘটবে যখন দাজ্জাল আত্মপ্রকাশ করবে তারপর আমার আমার বন্ধুগণ ভাই অনুরোধ করে বলছি নিজের জন্য চিন্তা লিবেন আমার জন্য লয় আপনার পরিবার কি আপনার থাকবে এটাও আপনার চিন্তা আছে ওই জন্যে জান্নাতে যাওয়ার জন্য যে করণীয় সেই কাজগুলো করব আল্লাহর কাছে পৃথিবীর কোনো সম্পদ কাজের নয় আল্লাহ কোরআনে বলেছেন আহসানু আমালা আমার কাছে আমি যে গোটা পৃথিবী সাজিয়েছি এটা শুধুমাত্র আমার বান্দাদের জন্য কোন জীবজন্তু প্রাণীর জন্য নয় কোন জানুয়ারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইবে যদি জানুয়ারের জন্য সাজাত তাহলে আপনিও হয়তো কারু খাদ্য হতেন জানোয়ারকে হুকুম দিত মানুষগুলোকে ধরে ধরে খাও কিন্তু মানুষকে হুকুম দিয়েছে আমি যা পাঠিয়েছি সব উপভোগ করো জোরে বলুন সুবাহ আপনার কাছে যা দিয়েছে যেগুলো হালাল করেছি উপভোগ করো হারামগুলো থেকে অ্যাভয়েড করো আল্লাহ যেগুলো করেছে আপনি উপভোগ করুন আল্লাহ খালি আপনার কাছ থেকে একটা জিনিস চাই সেটা হচ্ছে আমল আমল যে বান্দা করবে নেক নেক আল্লাহর কাছে পুরস্কৃত হবে মান আমিলা যে বা যাহারা সে আমি হয় আমার বাপ হোক আমার পরিবার হোক আমার সন্তান সন্ততি হোক আর আপনার পরিবার হোক আর আপনি হন যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন বলুন সুহান আল্লাহ এবং যে বা যাহারা মন্দ কাজ করবে সে যেই হোক আল্লাহ তাদেরকে তিরস্কার করবেন কেয়ামতের দিনে আল্লাহ ডার করাবেন কেয়ামদের দিনে কোরআনে আছে অকুন্তুম সালাসা মানুষকে আল্লাহ তিনটে দলে বিভক্ত করবে কেয়ামতের দিনে কটা বললাম তিনটে সালাসা মানুষকে তিনটে দলে ডার করিয়ে দেবো আমি একটা হবে আল্লাহর ডান দিক একটা হবে আল্লাহর বাদিক দিক আর একটা হবে আল্লাহর সামনের দিক আল্লাহর সামনের দিকে যারা থাকবে নবী পাইগম্বর রসুল আলেম উলামা বুজুর্গ আল্লাহ ডান দিকে যারা থাকবে তাদের ডান হাতে আমল থাকবে এই লোকগুলো সব জান্ন আল্লাহ আল্লাহর পড়বে তারা সব জাহান নামে যাবে বিচারটা কোথায় হবে খিরায়ে না আপনি মৃত্যুবরণ করবেন সবঙে আপনি মৃত্যুবরণ করবেন মেদিনীপুরে কেউ পাকিস্তানে কেউ বাংলাদেশে কেউ দিল্লি মুম্বাই কেউ মিসরে কেউ কাতারে কেউ কুয়েতে কেউ আরবে কিন্তু হাদিসে আছে কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান এখন যেটাকে আল আকসা যেটা নিয়ে যুদ্ধ চলছে ওই ময়দানটাই হবে ক্রিয়ামতের ময়দান আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে ওই জায়গায় জড়ো করবেন গোটা পৃথিবীর মানুষকে ওই জায়গায় জড়ো করবেন যদি বলেন এতগুলো সমুদ্র নদ নদী আছে না নাই কোরানে আছে এগুলো সব ধ্বংস হবে কি হবে ধ্বংস হবে ওই দাল বিহার ও ফুজিরাত এদের সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়া কিবুন তাসারত ওয়াইদাল বিহার উপজেলা আসমান আর জমিনকে ফাটিয়ে চৈচাল্লা করে দেবো তোমরা যে পাহাড়গুলো দেখছো কোরান বলছে এগুলো আল্লাহ রঙিন পশমের মতো উড়িয়ে দিবে ধুলিকোণার মতো উড়বে আর এই জমিনকে সমতল করা হবে আর কোনো নদী থাকবে না দুনিয়ার চারটা নদী জান্নাতিরা জান্নাতে পাবে জোরে বলুন সুভান চারটা নদী তার মধ্যে নীলনদ একটা ফোরাদ নদীটা একটা আর দৈয়ান আর সাহয়ান এই চারটা নদী জান্নাতে থাকবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নীলনদ মিশরের তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফুরাদ নদী আজকে দেখবেন আমি মোবাইলে দেখছিলাম বৈজ্ঞানিকরা আশঙ্কা করেছে যে এক থেকে দু বছরের ভেতরে সোনার দাম ছাপান্ন হাজারে নেমে আসবে এখন এক লাখ নব্বই হাজার বিরানব্বই হাজার এটা এমনি বলেনি বিশেষজ্ঞরা বুঝতে পারছে আল্লাহর রসুলের হাদিস পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধটা যেটা শুরু হবে তার আগাজ করে দিয়েছে আমেরিকা দিয়ে শুল্ক দিয়ে প্রত্যেকটা দেশের ওপরে শুল্ক চাপিয়েছে যে যে যতটা ওদের কাছ থেকে ট্যাক্স দিবে তার উপরে ততটা ট্যাক্স চাপিয়েছে এখন আল্লাহ রসুলের হাদিসে আছে ফোরাদ নদীটা শুকিয়ে গিয়ে তার ভেতর থেকে সোনার পাহাড় বেরিয়ে আসে আর ওইটা নিয়ে যুদ্ধ শুরু হবে গোটা পৃথিবী আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধটা এমনি যুদ্ধ হবে না পরমাণু যুদ্ধ ইরান দুটো দেশকে রাজি করে নিয়েছে কাকে রাশিয়া আর চাইনাকে যে তোমরা আমাকে সাপোর্ট করো আমি পরমাণু তৈরি করি এখন সে করে নিয়েছে নাকি আল্লাহ ছাড়া কেউ জানে না আর তার দেশ ছাড়া কেউ জানে না যে তারা পরমাণু তৈরি করে ফেলেছে কিনা এইভাবে পৃথিবীতে আরও দেশ তৈরি হবে যাদের কাছে পরমাণু থাকবে আর পৃথিবীতে যুদ্ধ হবে এখন বর্তমানে হাজারের ওপরে পরমাণু বোমা আছে ওই ষোলো হাজার পরমাণু বোমা লাগবে না খালি দশ হাজার পরমাণু বোমা যদি ইউজ হয়ে যায় গোটা পৃথিবীতে ধ্বংস হয়ে যায় বিশেষজ্ঞরা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ হলি এই যে মানুষগুলো দেখছেন গড়ে সত্তর লাখ মানুষ মারা যাবে প্রত্যেক লাখ আর কেয়ামতের পূর্বে গোটা পৃথিবী জুড়ে খুব জোর হলে দুশো কোটি মানুষ বেঁচে থাকবে বাকিগুলো সব মারা যাবে যুদ্ধে তছ নচ হয়ে যাবে গোটা পৃথিবী আর আল্লাহ এই জমিন যেটা দেখছেন সবকিছু তুলে চল্লিশ গজ নিচে ভরে দিবে যারা বিশ্বাস করবে না কোরআনকে তারা আফসোস করবে সেই মুক্তি তাকি উসমানী বলেছেন নামাজিদের মাজা কুড়ানো হবে মানুষ সমাজের বুকে আল্লাহ নাম লিতে লজ্জাবোধ করবে সমাজের বুকে আপনি বাজারে যাবেন চায়ের দোকানে যাবেন সমাজে মিশবেন সেখানে এত বেইমান তৈরি হবে মুসলিমদের সেখানে একটা লোক আল্লাহ নাম লিখতে লজ্জাবোধ করবে আছে এই লোকগুলোই জাহান নামে যাবে যারা মাজাক উড়াবে নামাজির মাজাক হবে আলেমদের মাজাক হবে দাড়ি টুপির মাজাক হবে বিভিন্ন জায়গায় সমাজের বুকে কালকে শুনিয়েছে কোরআন এখন দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না ঠিক বললাম না বললাম ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে না এখন যদি এই গ্রামের সমীক্ষা করেন আমি এই গ্রামে বায়ান করছি গ্রামের কথা বলছি একশোটার মধ্যে আশিটা লোক বেনামাজি পাওয়া যাবে আমার মনে হয় কি বলছেন একশোটার মধ্যে আশিটা বেনামাজি আচ্ছা বলুন তো এই বেনামাজিগুলো মুসলিম নয় আমি অমুসলিম ভাইদের কথা বলিনি তাদের জন্য নামাজ ফরজ লয় তারা তাদের ধর্ম পালন করবে আপনি কি আপনার ধর্মটা পালন করেছেন আপনার আল্লাহকে বিশ্বাস করেছেন করতে পারেননি আশিটা লোক বেনামাজি তার মধ্যে সাতটা এমন লোক পাবেন তারা তো সরাসরি ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না আজান হচ্ছে শুনতে পায়। চায়ের দোকানে বসে থাকে নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই মসজিদে নামাজ হচ্ছে মসজিদের পাশে বসে গল্প করছে আপনাকে দেখিয়ে দেখি আল্লাহ কোরআনে বলেছেন কেমতের দিনে যখন জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামিরা জাহান্নামের দিকে যাবে কোরআন নকল করছে জান্নাতিরা ডার করাবে সেই দিনে আজকে তুমি কুড়িয়ে লাও নামাজি দাড়ি টুপির আলেমের মজা কুড়াও কে আমুতের দিনে তারা ডার করাবে ফি জান্নাতিয়াতসা আলু না নীলমুজরিমিনা মা সালাকা কুম্পী সাকার এই, ডারাও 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 ডাড়াও নামাজি ভাইরা এই জাহান্নামি ভাইরা ডাড়াও কি হয়েছে তোমরা যে আজকে জাহান্নামে যাচ্ছো তোমরা তো সেদিনে বলতে আমরা গ্রামের ভালো লোক নামাজ পড়তে না রোজা রাখতে না আর বলতে আমরা ভালো লোক আজকে জাহান নামে কিসের জন্য যাচ্ছ তারা এক নম্বর উত্তর যেটা দিবে সেটা মিনাল আমরা ছিলাম না আল্লাহ তাই জাহান নামে পাঠিয়েছে ওয়ালাম এবং আমরা মিসকিনকে গরিবকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ জাহান নামে পাঠিয়েছে ওয়াকুন্না এটা মারাত্মক দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত করতাম আর তাদের সঙ্গে আমরাও থাকতাম মজা দাড়িওয়ালাদের নামাজিদের তাই আল্লাহ আজকে জাহান নামে পাঠিয়েছে এটা বড় প্যাথেটিক কেয়ামতের আলামতের মধ্যে এই শব্দটা আছে নামাজিদের মজাক হবে দাড়ি টুপিওয়ালাদের মজাক হবে আলেমের সমাজের বুকে মাজাক উড়ানো হবে সমাজের বুকে লজ্জাই ভয় আলাদা জিনিস লজ্জাই মানুষ আল্লাহর নাম লিবে না লজ্জাই যদি আমার হ্যাঁ এখানে মাজাক হবে এখানে তো কেউ নামাজি নাই এখানে তো কেউ আল্লাহ বলনেওয়ালা নাই আমি এখানে আল্লাহ বলবো কেমন করে কিছু এমন মমিন থাকবে তারা নিজের বাড়ি আর আল্লাহর ঘর ছাড়া বাজার ঘাটে যেতে পারবে না যে পরিস্থিতিটা দাঁড়াবে kıয়ামতের পূর্বে আপনি তাকিয়ে দেখুন না ওপেন বাজারে মুসলিম লটারি বিক্রি করছে ঠিক বললাম না ভুল বললাম একদম ওপেন সকলে তাকে চিনে যে এটা আমার গ্রামের মানুষ সকলে জানে এই লোকটা মুসলিম সে মুসলিমের কাছেই লটারি বেচে এত থেকে বড় দলিল আর কি দিবেন kıয়ামতের প্রকাশ্যে একটা মুসলিম গ্রামে মুসলিম বাস করছে অথচ সে বকারছে সুদ খাচ্ছে সুদের কারবার করছে অথচ কোরআনে আছে ওয়া হালাল্লাহুল বাইয়া আর-রিবা সুদ হারাম আর ব্যবসাকে আল্লাহ হালাল করেছে অথচ মানুষ ব্যবসা ছেড়ে সুদটাকে তার ব্যবসা আর রাসূলের হাদিস আছে কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার zina করার সমান পাপ করলো আল্লাহ তাআলা তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো যে লোক জেনে শুনে সুদ খাচ্ছে হারাম জেনে সুদ খাচ্ছে আপনি ভেবে দেখুন এই লোক যখন আমাদের সমাজে মারা যায় আমাদের মতো মলবিকে ডেকে দাউত করে আপনি বলেন হুজুর মিলাদ পড়িয়ে একে জান্নাতে পাঠান ঠিক বললাম না ভুল বললাম সারা জিন্দেগি সুদ খেয়ে জীবন কাটিয়েছে সব লোক জানে গ্রামের অথচ সে মরে যাচ্ছে তার চল্লিশ দিনে মিলাদ হচ্ছে তার খানা হচ্ছে তার লেগে আমরা মলবিরা এক কাছে হয়ে দোয়া করছি এবং মুসল্লিরাও দোয়া করছে আল্লাহ খানা যখন খেয়েছি দোয়া তো করতেই হবে বিরিয়ানি রাতের বেলায় দোয়া করতে হবে আল্লাহ জান্নাতে দাও আপনি ভেবে দেখুন তো যে লোকটার জন্যে আল্লাহ বললেন যে সে আমার সাথে এবং আমার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো সে লোক আর মুমিন থাকবে কথা বলেন সে যদি মমিন না থাকে তার লেগে আপনি দোয়া কার জন্য করবেন আমি আপনাদের কাছে জানতে চাই সেই লোকের জন্য দোয়া কেমন করে করবেন যে মৃত্যুর আগে ইস্তেক ভার করলো না যার মৃত্যুটা ওই হালতে হলো হারাম অবস্থায় হারাম খেতে খেতে সারা জিন্দগি হারামের ওপরে জীবনে মসজিদে আসেনি আল্লাহর ঘরে আসেনি কোনোদিন ইস্তেক পার করেনি কোনোদিন স্যালেন্ডার হয়নি আল্লাহ জীবনে যা করেছি পাপ করে ফেলেছি আর এই শেষ জীবনে পাপ করব না ক্ষমা করে দাও রাস্তা একটা থাকতো রাস্তা একটা থাকতো কোরআনে আছে ইল্ল ওয়া আমানা ওয়া আমিলা হাসানাত যারা তোবা করার মতো তো করবে যারা ইসতেক ফারের মতো ইসতেক ফার করবে আমি আল্লাহ রাব্বুল আলমিন তাদের পাহাড়ের মতো পাপ গুলো নেকি দ্বারা বদলে দেবো বলুন সুবাহ আল্লাহ আপনাকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে আল্লাহ জীবনে পাপ করে ফেলেছি ক্ষমা করে দাও আল্লাহ আমার জীবনে ভুল হয়েছে দেখুন আপনি অবাক হবেন এক এক আছে এত দিনদার এত বুজুর্গনে দিন আছে না নাই কিন্তু তারা সারা জীবন তাহার আল্লাহর কাছে কান্নাকাটি করে করে না করে না অথচ আপনি দেখে বুঝতে পারবেন এই লোকটা ভালো লোক এই লোকটা দিনদার আল্লাহ নদী সাহাবিরাও কেঁদেছেন আল্লাহ আমার জীবনের পাপকে ক্ষমা করে দাও অথচ আমরা পাপ করছি জীবনে তা আমরা কেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো আপনি রাত্রে উঠেন আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহকে বলুন আল্লাহ আমাকে মমিন বানান মমিন আখরি জামানা চলছে বলে যাচ্ছে আমি আবার এই শব্দ ব্যবহার করছি আখরি জামানা আজকে বহু যুবক আলেম দিকে আমাদেরকে ভালোবাসছে কিসের ভালোবাসা অন্তরের লয় মুখের ভালোবাসা ইয়াসিন সাহেবের গলাটা ভালো লাগে ইয়াসিন সাহেবের বলাটা ভালো লাগে কিন্তু ইয়াসিন সাহেবের কথা আমল করাটা ভালো লাগবে না এটা আমি বাস্তব চিত্র বলছি আমি কয়েক বৎসর থেকে দেখছি এই বক্তাদের ভাইরাল বক্তাদের ভক্ত অনেক আছে অন্ধ ভক্ত আমল করার ভক্ত নাই কেন মুখে বলছে হুজুর আপনার ছাড়া বায়ান শুনি না কিন্তু আল্লাহর কসম করে বলছে আমি কয়েকটা যুবককে লক্ষ্য করলাম তাদের একটা আমল নাই ভালোবাসা আমাকে চুল কেটেছে সরের মাথার মতো আমার চুলটা কি ওইভাবে কাটা আছে তুমি তো আমাকে ভালোবাসলে আমার মতো চুল রাখবে তুমি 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 আমাকে আমাকে ভালোবাসলে ভালোবাসলে আমার নামাজই হবে ইয়াসিন সাহেবের মতো আখলাখকে ফলো করবে তুমি যদি বলো আমি রসুলকে ভালোবাসি তুমি কার আখলাখ ফলো করবে একটা বেইমানের একটা কাফের অথচ আমি দেখিয়ে দেবো আমাদের যুবকরা ফলো যদি করছে তা একটা বেইমান কাফেরকে ফলো করছে তার পোশাক তার আখলাখ তার চরিত্র তার চেহারা সবকিছু নিজের মধ্যে বাস্তবায়িত করছে কিন্তু একটা আলেমকে মুখে ভালোবাসে তার ভালোবাসে কিন্তু বাস্তবায়িত এখন বর্তমানে আমি দেখি বাংলাদেশের একজন আমাকে বলছে বলছে হুজুর আমি মিজানুর রহমান আজহারির খুব ভক্ত ভালো বক্তা ভালো কথা রাখে আমি বললাম না তো তুমি ভক্ত হতে পারো না হ্যাঁ আমি ভক্ত আমরা তোর চুলটা শুয়ের মতো কেন কাটলি বলো এটা ভক্ত আমরা নামাজ পড়ো বলে নামাজ পড়তে পারি না চেষ্টা করছি আমরা তুই যখন এখন চেষ্টাই শুরু করিসনি নি তু তার ভক্ত হলি কি করে সে তো নামাজ ছাড়ে না তুই নামাজ পড়িস না এইটা হচ্ছে পার্থক্য আমার বায়ান শোনাটা বড় জিনিস নয় আমার বায়ান শোনেন আর না শুনেন আমাকে পছন্দ করেন আর না করেন নামাজ তো পাঁচ ওয়াক্তের ফরজ আপনি নামাজ কি করে ছাড়বেন সুদ খাওয়া তো হারাম কি করে খাবেন লটারির টিকিট কাটা তো হারাম আপনি কি করে খেতে পারেন আপনাকে আমি এই পিংলা থানায় সবঙ্গে পশ্চিম পূর্ব মেদিনীপুরে আমি এমন মুসলিম দেখিয়ে দেব তারা মদ বিক্রিও করছে মদ উ খাচ্ছে ঠিক বললাম না ভুল বললাম অথচ সে জানে মদ হারাম মদের ব্যবসা হারাম মদ স্পর্শ করা হারাম গাঁজা ব্যবসা গাঁজা খাওয়া হারাম গাঁজার ব্যবসা হারাম আপনি যদি আমার বিশ্বাস যান আমি গুনে গুনে দেখাবো মুসলিম দোকানগুলো এবং মুসলিম যুবকগুলোকে যারা গুনটির মধ্যে বসে গাঁজা ব্যবসা করছে কখনো কখনো পুলিশে খবর পেলে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে দু নম্বরই করে গাঁজা ব্যবসা পুলিশে তুলছে জেলে যাচ্ছে আপনি যদি মেদিনীপুর জেলে যান আমি আপনাকে দেখিয়ে দেখিয়ে মদক পাচারে পাচারে মুসলিম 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 গাঁজা মার্ডার কেসে আমি আপনাকে অথচ যেগুলো বললাম সবগুলোই মুসলমানদের জন্য অপরাধ মিথ্যা কথা মিথ্যা মিথ্যা কথা বলা গুনা না গুণা লয় গুনা এখন মিথ্যাটা এত আম হয়েছে যে অনেক মুসলিম ভাবে আমি মিথ্যা কথা না বললে আমার ব্যবসায় চলবে না ঠিক বললাম না আপনি একটা কথা শুনে যান একটা মুসলমান সে যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয় আর সে যদি মিথ্যা কথা বলে সে গোনার কাজ করছে আর একটা হিন্দু ভাই সে যদি জীবনে মিথ্যা কথা না বলে সে ভালো কাজই করছে ঠিক কিনা কথা বলেন সে মমিন না হতে পারে মুসলমান না হতে পারে কিন্তু সে সত্য কথা বলছে এরকম সত্যবাদী হিন্দুভাই আছে না নাই